হ্যাঁ লাড়ি আনতেছি খালা ভাঙছে তারে
ওই যে করতেছে দেখেন, ফুঁড়িয়ে বানরে হুন্ডা চালাইতেছে।
ভাঙবো ওটা যে যাই যাই না যাই
হ্যাঁ, এই
হে হে ও আবার আইলো, আবার আইলো।
ধর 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 ধর
ও
হালা দাঁড়াচ্ছে, দাঁড়াচ্ছে,
ধর ধর ধর
থাক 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 থাক।
দাঁড়াচ্ছে, দাঁড়াও কে, দাঁড়াও কে, দাঁড়াও কে। কেমনে করলাম?
খামো তারে বানছে তারে
এই তোমার লাগছে যে, ওই ওই ফুপু, এটা আমার লাগতো।
ও ওই যে লালডা লালডা এই তো খাওয়াই ব্যস্ত আছে।
লাড় খাবার বেলায় তুমি
হুম হুম,
মাথা হবে না, মাথা হবে না।
আর একটু নামুক দেখি
ধর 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 ধর
দেখি কুকুরকে। এই আয় আয় ওই
যাই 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 ধর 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 ধর
এই হাসনা, তুমি ঢেল দাও কে? ওই দেখো দেখো কুকুর আর ইয়ে ঝগড়া করতেছে।
খিদা লাগছে,
এ হে ভয় পাইতেছে।
খিদা লাগছে, ওর খিদা লাগছে, ওর খিদা লাগছে। ওই যে দেখ না খাচ্ছে না নিল।
নাম নাম ওই নাম আয়সা কিন্তু ই দিব। হাসনাত তুমি যেরকম করতেছো ওটা কিন্তু খামচি দিব। এই তো দেখি আমাদের এই কুকুরে ধরলে, কুকুরে দেখে প্রচুর ভয় পায় বানরে, ভয় পায় গাছে উঠে।
এই তো দেখছো এই বানরটা ঠ্যাংটা চুরি, শালা চুরিটা বেঁকা বানাইলো না,
হ্যাঁ
উনে বেঁকানো যায়, হুসি লাইট নুনে বেঁকানো যায়।
আয় নাম নাম,
এই কুত্তে তুই এনেকে
ওই যে নামতাছে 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 নামতাছে।
কে
এই বাবারে বাবা, সরা হাসনাত।
ওই সাইডে তো তোমার হুন্ডার মধ্যে উঠছে। সাকিব চাচু, এই বানরটারে দেখছিলে না?
এখন বানর আর কুকুরের লড়াই হবে।
এই বানরটারে দেখছিলে না? এই বানরটা আগে আইসেল দেখতে তুমি তখন আসছিলে না।
দেখেন হুন্ডায়, হ্যাঁ হ্যাঁ ওই যে ভিডিও করছিলা তোমরা, দেখেন হুন্ডার মধ্যে বসে আছে।
ফুবু লুস সুফি ফুবু হুম তোমরা হিডে ফুবু ফুবু
কিছু কেন কে
কি জানি এই তোমার কুকুর এই ভয় পাইতেছে নাকি?
করছে ফুবু কেমনে নামি নে উইলা এলা কি বয়ে আছে বাতাস মূর্তি।
আয় আয়,
কি কো ভাই
থু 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 থু।
আচ্ছা আচ্ছা,
গিল্লা গিল্লা।
আল্লাহ কিছুই কইতেছে না। এই এটা
কি করবার নিল গো? হ্যাঁ, কি করবার নিল?
হ্যাঁ সুচি, তুমি না কইলা যে লালটাই খুব ঝগড়া করে এটার সাথে?
জান কিছু কইতেছে না।
আরেকদিন ঝগড়া বাজাইছিল।
হুম,
আগে খুব ঝগড়া বাজতো।
এই
এটা কারা কারা গাও?
হোন্ডার ইয়ে গ্লাস ট্লাস না ভাঙলে হয়।
এই এটা পাশে।
ওই জায়গায় খাবার একটা কিছু ঢেল দেন লাগবো, ঢেল দিলে কুকুরেও নিতে চাবো, বানরেও।
ও একটা রুটি মুটি হইলে ভালো হইতো। সুচি এনে রুটি রুটি আছে এই যে শাকিল শাকিল এটা ভাঙবো কিন্তু।
এ এ এ
এলা চেহারা দেখতে চায় নাই। শাকিল দেখে এমনি এমনি করে চেহারা দেখতেছে।
এ আয়না রে।
ধর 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 ধর।
হয় নাই চেহারা দেখে যে আল্লাহ কেমন করে চেহারা দেখতে চায় নাই। না জিভ বেঁধে। সুচি পাইছ? আসো।
কামড় দিতেছে, কামড়।
ইয়ালা, হ্যাঁ হ্যাঁ
ইয়া
আয় আয়।
আয় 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 আয়।
ডরাই।
কামড়ায়।
হ্যাঁ, রুটি দে না, এবার যাবো।
এই গেছে গা গেছে গা। ওই যে কামড়ায় কামড়ায় এই করতে চায়,
ও কালাটা ডরাই তুলছে।
ওইখানেই বসে রয়েছে
কোনে?
উপরে। ও গেছে গা গেছে গা গেছে গা
ওইদিকে না
গেছে গা, ভয়ে গেছে গা।
ও।
যাও।
যাক।